কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল ইমামু রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ওয়ার রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা, ওয়াল খাদিমু রাঈন ফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ওয়ার রাজুলু রাঈন ফি বাইতি আবিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, ওয়া কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বুখারী শরীফের আটশো তিরানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ও আমার উম্মতেরা, ও আখিরি জামানার উম্মতেরা শোনো, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল। যে যে অবস্থানে আছো, যে যে অবস্থানে আছো, কমপক্ষে তুমি একটা পরিবারের কর্তা। তোমার অধীনস্থ অন্তত চারটা মানুষ আছে, তোমার স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে। এই লোকগুলা তোমার অধীনস্থ। এই অধীনস্থদের ব্যাপারে হাসরের ময়দানে তুমি জিজ্ঞাসিত হবে, তাদেরকে সৎ পথে এনেছো কিনা, তাদেরকে অন্যায় কাজে বাধা দিয়েছো কিনা। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে। আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ইমাম সাহেব দায়িত্বশীল। আপনার ও ইমাম সাহেব, ও খতিব সাহেব, আপনার বক্তব্যের কারণে মুসল্লিদের মধ্যে কি ফাটল সৃষ্টি হয়েছে নাকি মুসল্লিদের মধ্যে ঐক্যতা সৃষ্টি হয়েছে? ও ইমাম সাহেব, ও খতিব সাহেব, আপনার বক্তব্যের কারণে কি মুসল্লিদের মধ্যে হৃদ্যতা সম্পর্ক সৃষ্টি হয়েছে না মারামারি সৃষ্টি হয়েছে? হাসরের ময়দানে প্রত্যেকটা খতিব জিজ্ঞাসিত হবে। আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। সূরা বাকারা আয়াত একশো তেতাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, আমি আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে মধ্যপন্থী উম্মত হিসেবে আমি সৃষ্টি করেছি। তারা তাফরিত করবে না, এফরাত করবে না, বাড়াবাড়ি করবে না, ছাড়াছাড়ি করবে না, অতিরঞ্জিত করবে না, তারা মধ্যপন্থী উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে বসবাস করবে। আর ইমাম সাহেব, এই খতিব সাহেব, আপনার বক্তব্যের কারণে মুসল্লিদের মধ্যে মুসল্লিদের মধ্যে ফাটল সৃষ্টি হয়েছে। আপনি অতিরঞ্জিত বাড়াবাড়ি করার কারণে, আপনি একতলাফি বিষয় নিয়ে, আপনি মতানৈক্যপূর্ণ বিষয় নিয়ে, নফল মুস্তাহাব মুবাহ বিষয়গুলো নিয়ে অতিরঞ্জিত বাড়াবাড়ি করার কারণে আপনার মুসল্লিদের মধ্যে হাজার হাজার ফাটল সৃষ্টি হয়েছে। হাসরের ময়দানে আপনি জিজ্ঞাসিত হবেন। আল ইমামু রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ইমাম সাহেব হাসরের ময়দানে দায়িত্বশীল হিসাবে ওই দিন জিজ্ঞাসিত হবে। আপনার বক্তব্যের কারণে মুসল্লিদের মধ্যে কি বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, ঐক্যতা সৃষ্টি হয়েছে না ফাটল সৃষ্টি হয়েছে? ওয়ার রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা পুরুষ কর্তা দায়িত্বশীল, যারা স্বামী আছে তারা দায়িত্বশীল, তার স্ত্রী, ছেলে, মেয়ে, নাতি, নাতনি, পরিবার, পরিজন এদেরকে সৎ পথে আহ্বান করেছে কিনা, অসৎ পথ থেকে বাধা দিয়েছে কিনা, প্রত্যেকটা স্বামী দায়িত্বশীল। ওয়াল খাদিমু রাইন ফি মালে সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা খাদেম চাকর দায়িত্বশীল যে তার মনিবের মাল সে হেফাজত করেছে না মনিবের মাল, মালিকের মালকে সে তসরুপ করেছে, চুরি করেছে, এই ব্যাপারে সে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে। ওয়ার রাজুলু রাইন ফি মালে আবিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা ছেলে দায়িত্বশীল তার বাবার সম্পদগুলা সে সঠিকভাবে ইউজ করেছে কিনা, সে রাইট ইউজ করেছে না মদ গাঁজা খাইয়া, হিরোইন খাইয়া, এরপরে নাইট ক্লাবে যাইয়া জেনা ব্যভিচার করে তার বাবার সম্পদ সে নষ্ট করেছে কিনা, তার বাবার সম্পদ সম্পর্কে সে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে। ওয়া কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, সবাই হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে। এই জন্য আমরা কাজটা শুরু করতে হবে প্রথমে নিজের পরিবারের থেকে শুরু করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i। আবু দাউদ শরীফে চারশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ইযা বালাগু সাবআন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর উপনীত হয় তখন তুমি তাকে নামাজের আদেশ দাও। ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান, আর যখন দশ বছর উপনীত হওয়ার পরে সে যদি নামাজ না পড়ে, দশ বছর হয়ে গেছে এখনো সে বেয়াদবের মতো আচরণ করে, তাকে ওয়াদরিবুহুম, তাকে বেত্রাঘাত করো, তাকে বেত্রাঘাত করে হলেও তাকে নামাজি বানাইতে হবে। তোমার সন্তান দশ বছর বয়সে উপনীত হওয়ার পরেও সে যদি আদব মতো না চলে, তাকে বেত্রাঘাত করে হলেও তাকে আদব মতো আনতে হবে, তাকে আদিব বানাইতে হবে, তাকে নামাজি বানাইতে হবে। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, আর দশ বছর পূর্ণ হলে তোমার সন্তানের বিছানা আলাদা করে দাও, তোমার সাথে তোমার স্ত্রীর সাথে আর শোয়াবে না।